নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আটা না মেখে না বেলে খুব সহজ পদ্ধতিতে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। সকালবেলা উঠেই আটা মাখতে হয়, সেটা মাখার কোনো দরকার নেই। ছোটোবেলায় আমরা এই রেসিপিটা অনেকবার খেয়েছি। তা চলুন শুরু করা যাক। আপনারা ময়দা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, কিংবা আটা ময়দা মিশিয়েও আপনারা করতে পারেন। আটা হাফ কাপ, ময়দা হাফ কাপ, কিংবা শুধু ময়দা। আমি এটা শুধু আটা দিয়ে বানিয়েছি। আচ্ছা, আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আটা, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, অল্প করে ধনে পাতা দিলাম, ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আপনারা এতে পেঁয়াজ দিতে পারেন, টমাটার দিতে পারেন। আমি পেঁয়াজ টমাটার কিছু দিচ্ছি না, সিম্পল বানাচ্ছি। আচ্ছা, দিলাম স্বাদ অনুসার নুন, আমি হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ পাউডার দিলাম, মানে হলদি গুঁড়ো। আচ্ছা, আপনারা এখানে কাশ্মীরি মির্চও দিতে পারেন। আচ্ছা, দেবো আমি এক চামচ তিল দেবো। তিলটা দিলে বেশ ভালো লাগে, মুখে আসে, মানে দাঁতে লাগলে বেশ খেতে ভালো লাগে। আচ্ছা, তিল দিয়ে দিলাম আর অল্প করে দেবো চিলি ফ্লেক্স। আপনারা অবশ্যই বাচ্চারা খেলে স্কিপ করে দেবেন। আচ্ছা, সব কিছু মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর রোজ রোজ সকালে উঠে আটা মাখা বেলা, সেই ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজভাবে এটা বানিয়ে দিতে পারেন। আর ভীষণ সফট হয়, নরম হয়। আপনারা বাচ্চাদেরকে এটা টিফিনে দিয়ে দেবেন, ভীষণ ভালো লাগে। এটা চাটনির সাথে, নারকেলের চাটনির সাথে কিংবা সসের সাথে, তরকারির সাথে খুব ভালো লাগে। আচ্ছা, আমি হাফ কাপ আটাতে আমি জল মোটামুটি এক কাপের মতন জল লাগবে। আমি এক কাপ জল নিয়ে নিয়েছি, এক কাপের থেকে কিছুটা একটু বেঁচে গেছে জলটা। আচ্ছা দেখুন, এটা ভালো করে তিন থেকে চার মিনিট আমরা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব, কারণ এইটা অবশ্যই করে দেবেন, এটা করলে ভীষণ সফট হবে। তিন থেকে চার মিনিট ধরে ফাটিয়ে নেব। দেখুন, আমার কিছুটা এক কাপের থেকে কিছুটা জল কম লেগেছে। আচ্ছা, ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর আপনার কাছে সময় থাকলে আধা ঘন্টা রেখে দিলে আরও ভালো হয়। দশ মিনিট হয়ে গেছে, একটুখানি ব্যাটারটা মিশিয়ে নেবো ভালো করে। দেখুন অনেকটা ফুলে গেছে। আচ্ছা, এবার ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ভীষণ ইজি আর ঝটপট তৈরি হয়ে যায় সকালবেলা। আমি গ্যাসের ফ্লেমটা এখন হাই রেখেছি, হাই রেখে এক হাতা দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাসের ফ্লেম এবার লো করে দেবো। লো করে ঘড়ি দেখে তিন থেকে চার মিনিট আমি রেখে দেবো। চার মিনিট পর ফিরে আসছি। দেখুন ওপরে ব্যাটারটা একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু উল্টাবেন, তার আগে কিন্তু উল্টাবেন না। আচ্ছা, আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বাটার দিয়ে দিতে পারেন, রিফাইন অয়েল দিয়ে দিতে পারেন, যেটা ইচ্ছা। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর আপনারা যদি চান যে আমি ঘি দেবো না, সেটা না দিয়েও করতে পারেন। আচ্ছা, নরম আছে, খুব ধীরে তুলবো। আমি প্যান থেকে একটা থালা রাখবো, রেখে আমি তুলে নেবো। তার আগে আমি এটাকে উল্টে দিই। দেখুন খুব ধীরে সে চার মিনিট পর ওপরে ব্যাটার শুকানোর পরেই তবেই আপনারা উল্টাবেন। দুই থেকে তিন মিনিট লো ফ্লেমেতে এটা রেখে দেবেন। গ্যাসের ফ্লেম একদমই হাই করবেন না। আমি একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে প্লেটটা গ্যাসের উপরে রেখে ননস্টিকের থালার থেকে মানে তাওয়া থেকে নিয়ে আমরা রুটিটা দিয়ে দিলাম। তো এটা কী হবে, ভাঙবেও না, খুব আরামসে উঠে যাবে। আচ্ছা, সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব।
দেখুন এক হাতা দিয়ে দেবো। আপনারা চাইলে একটু বড় যদি করতে চান একটু বড় করতে পারেন, এই মিডিয়াম সাইজটাই ঠিক আছে, এর থেকে বেশি বড় ভালো লাগবে না। দেখুন চার মিনিট আমরা অপেক্ষা করব। ওপর থেকে খুন্তি দিয়ে একটুখানি ঘিটা ওপরে দিয়ে দেবো। দেখুন এই খুন্তি দিয়ে একটু করে ঘি দিয়ে ওপরটা দিয়ে অবশ্যই দিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে, মুচমুচে ভাবটা হবে। দেখুন একদম চার মিনিট পর আমি ফিরে আসবো, তখন দেখবেন ব্যাটারটা একদম শুকিয়ে গেছে। আর এটাকে আস্তে করে উল্টে দেবেন। দেখুন দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে রাখবেন, অবশ্যই লো ফ্লেমে এই ফ্রাই করবেন, তাতে কি হবে ভীষণ মানে খেতে ভালো লাগবে, নরম হবে। আর যদি গ্যাসের ফ্লেম হাই করে দেন তাহলে কিন্তু অতটা ভালো হবে না, পুড়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। খুব ধীরে আমাদেরকে এই খুন্তি দিয়ে উল্টাতে পাল্টাতে হবে, একটু চিপে চিপে আমাদের ভাজতে হবে। খুব সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে, এই ধনে পাতা দেওয়ার জন্য খেতে অসাধারণ লাগে। দেখুন খুব সহজভাবেই বানিয়ে ফেললাম আজকে গোলা রুটি। ছোটোবেলায় আমরা কম বেশি সবাই এই গোলা রুটি খেয়েছি। এই গোলা রুটিতে কিচ্ছু চায় না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তাও আমি ধনে পাতা চাটনি বানিয়ে নিয়েছি, ধনে পাতা চাটনির সাথে খুব ভালো লাগে খেতে। আচ্ছা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওপর থেকে একটুখানি আমি ঘি দিয়ে দেবো, আর ঘি দিয়ে উল্টে পাল্টে আমি সেঁকে নেব। এটা অবশ্যই বানিয়ে নেবেন আর বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দেবেন, ভীষণ ভালো লাগবে। খুব ইজি রেসিপি আর ভীষণ হেলদি। এতে আমি কোনো ময়দা ইউজ করিনি, কোনো সুজি ইউজ করিনি। দেখুন আমরা ঝটপট তৈরি হয়ে গেল গোলা রুটি। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। দেখুন কি দারুণ লাগছে। আর সবজি দিলে তো কথাই নেই, একটু গাজর দিয়ে দিলেন, একটুখানি যে কোনো বিনস দিয়ে দিলেন, দেখুন কি দারুণ লাগছে। আপনারা অবশ্যই চাটনি কিংবা সবজি দিয়ে খান। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। খুব ঝটপট তৈরি করে নিলাম গোলা রুটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।